হ্যালো আইন মান্যকারী জনগণ, কেমন আছেন? আজকে আরেকটি আইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে আইনটি সম্পর্কে ইদানিংকালে বেশি চর্চা হচ্ছে। সেটি হল ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু। আইনটি বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সংযোজন। এই আইনটি ভূমি সংক্রান্ত বিভিন্ন অপরাধ প্রতিরোধ এবং এর দ্রুত প্রতিকার নিশ্চিত করার লক্ষ্যে প্রণীত হয়েছে। আইনটির মূল উদ্দেশ্য ও বৈশিষ্ট্যগুলো হল: ভূমি দখল ও প্রতারণা রোধ। এই আইনের প্রধান উদ্দেশ্য হল অবৈধ ভূমি দখল, জালিয়াতি, মিথ্যা দলিল তৈরি, তথ্য গোপন করে জমি হস্তান্তর ইত্যাদি ভূমি সংক্রান্ত অপরাধ প্রতিরোধ করা। দলিল যার জমি তার, এই নীতিকে এই আইন প্রতিষ্ঠিত করেছে। অর্থাৎ কেবল দখলেই হবে না, জমির বৈধ দলিল ও প্রয়োজনীয় কাগজপত্র থাকতে হবে। যদি কারোর কাছে বৈধ কাগজপত্র না থাকে, তাহলে তাকে জেল ও জরিমানার সম্মুখীন হতে হবে। এই আইনে রয়েছে বিভিন্ন অপরাধের জন্য কঠোর শাস্তি। ভূমি প্রতারণা, অন্যের জমি নিজের নামে প্রচার, তথ্য গোপন করে ভূমি হস্তান্তর, ব্যক্তির পরিচয় গোপন করে জমি হস্তান্তর, মিথ্যা বিবরণ সম্বলিত দলিলে সই করা, দলিলের অংশ কাটা বা পরিবর্তন করা, মিথ্যা দলিল প্রস্তুত করা বা কাউকে দলিলে সই বা পরিবর্তনে বাধ্য করার মতো অপরাধের জন্য সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রয়েছে। অবৈধ দখল, সর্বশেষ খতিয়ান মালিক বা আইনানুগ কাগজপত্র ছাড়া কোনো ভূমি দখলে রাখলে সর্বোচ্চ দু বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড হতে পারে। সরকারি বা জনসাধারণের ভূমির অবৈধ দখল, প্রবেশ, কোনো কাঠামোর ক্ষতি সাধন বা অবৈধভাবে ভরাট ও শ্রেণী পরিবর্তনের জন্য সর্বোচ্চ দু বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রয়েছে। দ্রুত বিচার ও প্রতিকার, ভূমি বিরোধ দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে এই আইন প্রণীত হয়েছে। এর মাধ্যমে ভূমি সংক্রান্ত মামলা নিষ্পত্তিতে দীর্ঘসূত্রিতা কমানো এবং জনগণের বিচার প্রাপ্তি নিশ্চিত করার লক্ষ্য রয়েছে। আমলযোগ্য অপরাধ, এই আইনের আওতাভুক্ত সকল অপরাধকে আমলযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ পুলিশ ওয়ারেন্ট ছাড়াই অপরাধীকে গ্রেফতার করতে পারবে। বিধিমালা প্রণয়ন, এই আইনটি কার্যকরভাবে প্রয়োগের জন্য বিধিমালা প্রণয়নের প্রক্রিয়া চলছে, যা অপরাধের কার্যকর প্রয়োগের জন্য স্বচ্ছতা এবং ব্যাখ্যা প্রদান করবে। সংক্ষেপে, এই আইনটি বাংলাদেশের ভূমি সেক্টরে স্বচ্ছতা ও সুশাসন নিশ্চিত করতে, ভূমি সংক্রান্ত অপরাধ কমানো এবং ভূমি মালিকদের অধিকার সুরক্ষিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।